আল্লাহ এটা বলছেন ইন্না বদ সরব বিকেলে সাদিদ আল্লাহ পাক ছাড় দিচ্ছেন আমাদেরকে ছেড়ে দিবেন না কিন্তু আল্লাহ পাক এরপরে বলছেন ইন্না বদ সরব বিকেলা সাদিদ জেনে রাখো যারা আল্লাহর বিরোধিতা করবে তার নাবি তার আসমানী কিতাব এবং দিনের বিরোধিতা করবে তাদের জন্য আল্লাহ শাস্তি আছে এই শাস্তিটা প্রচন্ড কঠিন ইন্না বদ সরব বিকেলে সাদিদ আল্লাহ পাকের শাস্তি প্রচন্ড কঠিন আমরা একটা কনসেপ্ট লালন করি মাথায় আল্লাহ পাক গফুর রহিম রহমানুর রহিম ঠিক আছে তাই না একই সাথে আল্লাহাক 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 আল্লাহ রবুল্লাহ সুযোগ দিচ্ছেন সময় দিচ্ছেন তাই বলে কিন্তু আল্লাহাক ছেড়ে দিবেন না আল্লাহ রবুল্লাহ আলমিন কিন্তু পুঙ্খানুপুঙ্খ হিসাব নিবেন এটাই বলছেন ইন্না বাদশা রব্বিকা সদিদ আল্লাহ শাস্তি কিন্তু বড়ই কঠিন আল্লাহ পাক আমাদের সবাইকে তার শাস্তি থেকে হেফাজত করুন আমিন একটা एग्जांपल দিচ্ছি কারি জাস্ট আবু তালেব নাম শুনেছেন কে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া চাচা দীর্ঘদিন দিন বছরের পর বছর তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে সাপোর্ট করেছেন যদিও তিনি মুসলিম হননি কিন্তু সাপোর্ট করেছেন ফাইনান্সিয়াল সাপোর্ট সোশ্যাল সাপোর্ট থেকে সাপোর্ট দিয়েছেন কিন্তু শেষমেশ তিনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারেন নাই মুমিন মুসলিম হননি কিন্তু নবীকে এমন ভাবে সাপোর্ট দিয়েছেন যেটা আরবের কেউ দেয়নি তাকে তাহলে এই ব্যক্তি কি পাবে পরকালে সাহাবিরা জিজ্ঞাসা করছেন আপনার চাচার কি হবে পরকালে রসুল্লাহ সাল্লাম বলছেন আমার চাচা আমাকে অনেক অনেক খেদমত করেছে উপকার করেছে দিনের জন্য কিন্তু ইমান নিয়ে আনেন ইমান নিয়ে আসে নাই যদি সে ইমান নিয়ে আসতো আমি তার আমি তার প্রতি সুপারিশ করতাম তিনি চাচাকে বলেছিল না খালি একবার বলেন্লাহ আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবো তিনি ইমান নিয়ে এই কারণে জাহান নামের সবচেয়ে নিম্নতর শাস্তি তাকে দেওয়া হবে সেটা কি তাকে আগুনের এক জোড়া জুতা পরিয়ে দেওয়া হবে আগুনের এক জোড়া জুতা এই আগুনের এক জোড়া জুতাতেই তার মাথার যে মগজ এই মগজটা টকবক করে ফুটতে থাকবে ইন্না বাদশা রব্বিকেলা কিভাবে বুঝাবো এটা হলো আবু তালেমের ব্যাপার তাহলে যারা এখন প্রকাশ্যে ইসলামের এগেনস্টে কথা বলছে কাজ করছে সুন্নতের খেলাফ কাজ করছে আমরা নামাজ পড়ছি না সুদ খাচ্ছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করছে আমাদের কি হবে জাস্ট নিজের ফিকির করেন ডান সব ভুলে যান নিজের কবরের ফিকির করেন জাস্ট নিজের কবরের ফিকির করেন আপনি আমি কবরে গেলে কি করব এই ফিকির করেন দেখবেন নিজে ভালো হলে সব ভালো হয়ে যাবেন নিজে ভালো হব না কিছুই ভালো হবে না আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর আজাব থেকে বাঁচান আমিন আল্লাহ পাক কথা বলছেন সাথে এটাও বলছেন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গাফুরুল মাদিদ আল্লাহ পাক কঠিন শাস্তি দাদা বটে তবে অনুরাবুল আলামিন সবকিছু সৃষ্টি করেছেন আবার তার দিকেই সবকিছু ফিরে আসবে এবং তিনি হচ্ছেন পরম প্রেমময় একজন সত্তা কেউ যদি আল্লাহকে ভয় করে ইনস্ট্যান্ট তওবা করে ফিরে আসে তার জীবনে যত গোনা থাক আল্লাহ মাফ माफ করে দিবেন আপনি যদি সারা জীবন শিরিক করে থাকেন যেটা মহাপাপ জুলমান আযিম এখনই যদি তওবা করে ফিরে আসেন আপনার সমস্ত পাপ তো আল্লাহ মাফ করে দিবেনি আপনার গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন তো আমরা আমরা আল্লাহের দয়া যদি চাই আল্লাহ প্রেম ভালোবাসা চাই আল্লাহর মারেফত লাগবে না আল্লাহকে চিনতে হবে না আল্লাহর আনুগত্য লাগবে না তার রসুলের আনুগত্য লাগবে না কোরআন শূন্য ফলো করতে হবে না এগুলো করার পর ইনশাআল্লাহ আমরা আল্লাহ পাকে রহমত পাবো ইনশাআল্লাহ আমরা আশাবাদী আল্লাহকে আমাদেরকে তার রহমত দিয়ে ঘিরে রাখুন আইমিন

আর ওই যে ফেরাউন বা নমরুদ বা সামুদ আজ জাতির কথাই বলেন এরা সবাই কিন্তু আল্লাহর গজবে ধ্বংস হয়ে গিয়েছে আল্লাহ রবুল আলমিনের কাছে সবাই তুচ্ছ সবাই তুচ্ছ আমরা আল্লাহ রবুল আলমিনের ক্ষমতার কাছে তুচ্ছ তাই এই নশ্বর দুনিয়ায় আল্লাহর অবাধ্যতা করে উদ্ধত অহংকারী হওয়ার কোনো মানে হয় হয় না আল্লাহ পাকে আমরা সবাইকে বিনয়ী বানিয়ে দিন আল্লাহর প্রতি আনুগত্যশীল বানিয়ে দিন বাইরিল্লা দিন কে ফি বরং যারা কুফরি করছে এরা তো মিথ্যা প্রতিপন্ন করছে আল্লাহু ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহীত আল্লাহ রাব্বুল আলামিন কুফরদেরকে চতুর্দিক থেকে ঘিরে রেখেছেন বল হুয়া কুরআনুম মাজিদ আর এই যে কথাগুলো বলা হলো এগুলো কোনো অলিক গল্প নয় বরং এটা হচ্ছে কুরআনুম মাজিদ ফি লাউহি মাহফুজ যেটা লাউহে মাহফুজ থেকে নাযিল হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সূরাটা থেকে শিক্ষা নে আর তৌফিক দান করুন খুব সংক্ষেপে যদি সামারি করি তাহলে এই সুরার মধ্যে আল্লাহ রবুল আলমিন বিশাল বিশাল বিষয়ের কসম করেছেন এবং বিশাল বিষয়ের কসম করে আল্লাহ পাক বড় একটা ঘটনা বলছেন যে ঘটনার মধ্য দিয়ে একজন যুবককে দিয়ে আল্লাহ রবুল আলমিন পুরো কমকে হেদায়ত করছেন একজনের জীবনের বিনিময়ে আল্লাহ পাক পুরো জাতিকে হেদায়ত করলেন তো সেটা যদি আল্লাহ ওই যুগে করতে পারেন এখনো করতে পারেন এখানে আল্লাহর কাছে তারা সাফল্য মণ্ডিত হয়েছে যারা ইমান এনেছিল আর যারা ওদেরকে আজাব দিয়েছে আগুনে পুড়িয়ে মেরেছে এদেরকে আল্লাপাক জাহান নামি ঘোষণা করেছেন আল্লাপাক বলেছেন আমি শুধু গফুর রহিমই নয় আমি বরং সাদিদুল একব কঠিন শাস্তি শাস্তিদাতাও বটে ইতিহাস ঘেটে দেখো ফেরাউ নমরু যত বড় বড় জুলদের অধিকারী যারা ছিল এদেরকে কিন্তু এই পৃথিবীতে সাস্টেইন করতে দেয়া হয় নাই যারা আল্লাহর আনুগত্য দাশত্ব করেছে এদেরকেই আল্লাহ রবুল আলমের সম্মানিত পুরস্কৃত করেছেন যারা করে নাই তা গ্রীবের মধ্যে ছিল এদেরকে আল্লাহ ধ্বংস করেছেন আল্লাহ রবুল আলম বলছেন শেষে গিয়ে এগুলো কোনো অনেক গল্প কাহিনী নয় বাল্হু বাল্হু কোরআন উন্মেজিন এটা হচ্ছে সম্মানিত মহা মহিমান্বিত কোরআন ফি লাউহিন মাহফুজ যেটা লাউহিন মাহফুজ থেকে আল্লাহ বুল আর পৃথিবী আমাদের জন্যে নাজিল করেছেন আল্লাহ সুফহা নহুদ আলা আমাদের সবাইকে এই সুরতুল বুরুজের মধ্যে যে ঘটনা বুলু হুদুদের ঘটনা এখান থেকে শিক্ষা নেওয়ার তফিকন আয়ত করুন আমি আল্লাহ আমাদের সবাইকে প্রকৃত মুকমিন মুসলিম হওয়ার তফিক দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে মধ্যমপন্থী হওয়ার তৌফিক দান করুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মেনে চলার তৌফিক দান করুন একই সাথে আমরা দোয়া করি আল্লাহ পাক তার শাস্তি থেকে আমাদেরকে হেফাযত করুন এবং তার রহমতে আমাদেরকে অলংকৃত করুন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে maaf করে দেন এবং কুরআন ওয়ালা বানিয়ে দেন সুন্নাত ওয়ালা বানিয়ে দেন দ্বীনের জন্য কিছু করার তৌফিক আল্লাহ পাক দান করেন আমিন ইমানের উপর দৃঢ়তা ইসতিকামাহ আল্লাহ পাক দান করেন আমিন سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته